খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সংসদে অন্তর্বর্তী বাজেট পেশের পর ফেব্রুয়ারির শেষ কিংবা মার্চের শুরুতে নির্বাচনের দিন ঘোষণা করতে পারে নির্বাচন কমিশন। তার আগে প্রধানমন্ত্রী তথা বিজেপি ব্যস্ত রাম মন্দিরের 22 জানুয়ারির উদ্বোধন নিয়ে। অন্যদিকে রাহুল গান্ধী গতকাল থেকে মণিপুরের থৌবল থেকে ভারত জোড়ো ন্যায় যাত্রা শুরু করেছেন। তারই মধ্যে আগামী সাধারণ নির্বাচন নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন কংগ্রেস সাংসদ শশী থারুর। সংবাদ মাধ্যমে তার বিবৃতি অনুযায়ী লোকসভা নির্বাচনে বিজেপি বৃহত্তম দল হয়ে উঠবে, তবে তারা আগের বারের থেকে কম আসন পাবে। সেই পরিস্থিতিতে এনডিএ ভুক্ত দলগুলির আস্থা বিজেপির প্রতি কমতে থাকবে। তিনি আরও বলেছেন, পরিস্থিতি এমনও হতে পারে বিজেপির সহযোগী দলগুলি তাদের বিরোধীও হয়ে উঠতে পারে। ইন্ডিয়া ব্লকের আসন সমঝোতা নিয়ে প্রশ্ন করা হলে তিরুবনন্তপুরমের কংগ্রেস সাংসদ বলছেন, যদি রাজ্যগুলিতে আসন ভাগাভাগি সঠিক হয় তাহলে পরাজয়ের হাত থেকে বাঁচতে পারবে বিরোধীরা। কেরল সম্পর্কে তিনি বলেছেন, সেখানে সিপিআইএম এবং কংগ্রেসের পক্ষে আসন ভাগাভাগি চুক্তি হওয়া খুবই কঠিন। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন, রাজ্যে একমাত্র তৃণমূলই বিজেপিকে হারাতে পারে। তিনি রাজ্যে আসন ভাগের বিরুদ্ধে বলেও ইঙ্গিত করেছেন। কার্যত একই অবস্থা দিল্লি ও পাঞ্জাবে, যেখানে আপ কংগ্রেসকে অর্ধেকের বেশি আসন ছাড়তে চায় না। শশী থারুর আরও বলেছেন, ইন্ডিয়া ব্লকের দুই শরিক কেরলে দুই প্রধান প্রতিদ্বন্দ্বী, তারা কখনো আসন ভাগাভাগিতে একমত হতে পারবে না, তা কল্পনাতেও আনা অসম্ভব। তবে পড়শি রাজ্য তামিলনাড়ুতে ডিএমকে, কংগ্রেস, সিপিআই ও সিপিআইএম এর মধ্যে জোট নিয়ে কোনো বিতর্ক নেই। এদিকে রাজ্যে রাজ্যে ইন্ডিয়া ব্লকের শরিক দলগুলির মধ্যে আসন সমঝোতা নিয়ে আলোচনা অব্যাহত রয়েছে। কোনো রাজ্য নিয়েই চূড়ান্ত কোনো সিদ্ধান্তের কথা এখনও পর্যন্ত জানা যায়নি। সেই পরিস্থিতিতে বিজেপির টার্গেট হলো 400-রও বেশি আসন অর্জন করা। তারা নিদেন পক্ষে রাজীব গান্ধীর 1984 সালে 400 আসনের রেকর্ড ভাঙতে চায়। প্রসঙ্গত, 2019-এ বিজেপি এখনও পর্যন্ত সব থেকে বেশি আসন দখল করেছিল। এনডিএ পেয়েছিল 350টির বেশি আসন, যেটা ছিল 353টি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।